নমস্কার। 15,000 তালিবানি যোদ্ধা বেরিয়ে পড়েছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। তাহলে কি বাংলাদেশ, সিরিয়ার পর এবার পাকিস্তানেও সরকার পরিবর্তন হতে চলেছে? এবং এই ভিডিওটিতে আপনারা এটাও জানতে পারবেন যে কিভাবে পাকিস্তানের নিজের আঙিনায় সাপ পোষার যেই বদভ্যাস, সেটি কিভাবে নিজেদের ওপরেই ভারী পড়ে গেছে এবং বর্তমানে ধীরে ধীরে যেমন পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে এটা একেবারেই অসম্ভব নয় যে পাকিস্তানেও সরকার পরিবর্তন হয়ে যেতে পারে। স্ক্রিনে আপনারা দুটি দেশের কাল্পনিক ম্যাপ দেখতে পাচ্ছেন। বাঁদিকে সবুজ কালারের এ দেশটি নিজের দেশের মাটিতে বিভিন্ন সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয় এবং সেই সন্ত্রাসবাদীরাই পরে বর্ডার পেরিয়ে গিয়ে ডান দিকের লাল রঙের বি দেশটিতে গিয়ে আক্রমণ করে, কারণ এ দেশে থাকা সন্ত্রাসবাদীরা বিদেশে ইসলামের শাসন স্থাপন করতে চায় এবং এ দেশের সরকারও মনে করে যে বি দেশটির কিছু জমি আসলে তাদের, কারণ সেই অঞ্চলে তাদের গোষ্ঠীর মানুষরাই বসবাস করে এবং সেই অঞ্চলকে আসলে তাদের থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছে। এমনকি সেই সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলিকে ধ্বংস করার জন্য বিদেশটি এর ওপর সার্জিক্যাল অ্যাটাকও করেছিল। না, এই দুটি দেশ ভারত এবং পাকিস্তান নয়, বরং বাঁদিকের সবুজ রঙের দেশটি হচ্ছে আফগানিস্তান এবং ডান দিকের লাল রঙের দেশটি হলো পাকিস্তান এবং সেই সন্ত্রাসবাদী সংগঠনটির নাম হলো TTP, তেহরিকে তালিবান পাকিস্তান। খাতায় কলমে এই সংগঠনটির সঙ্গে আফগানিস্তানের বর্তমান শাসক তালিবানের কোনো সম্পর্ক নেই, কিন্তু পিছনে পিছনে সবাই জানে যে আফগান তালিবান এবং তেহরিকে তালিবান পাকিস্তানের মধ্যে কতটা গভীর যোগাযোগ রয়েছে। আর হবেই বা না কেন, পশতুনরাই হলো আফগানিস্তানের বৃহত্তম সম্প্রদায়, যারা আফগানিস্তানের মোট জনসংখ্যার প্রায় 40%ই দখল করে রেখেছে। শুধু তাই নয়, আফগান তালিবানের টপ লিডারশিপের 95%ই পশতুন সম্প্রদায়ের লোক এবং যেই সন্ত্রাসবাদী সংগঠন TTP পাকিস্তানকে আক্রমণ করছে তারা তো সম্পূর্ণ পশতুন যোদ্ধাদের দিয়েই ভর্তি, কারণ এদের প্রাথমিক উদ্দেশ্যই হলো পাকিস্তানের পশতুন সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলিকে প্রথমে নিজেদের কন্ট্রোলে নেওয়া এবং তারপর সমগ্র পাকিস্তানেই ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। এবং TTP এবং আফগান তালিবান দুজনেই মনে করে যে ইংরেজরা অন্যায়ভাবে পাকিস্তান আফগানিস্তান বর্ডার, যেটাকে ডুরান্ড লাইন বলা হয়, সেটির মাধ্যমে অন্যায়ভাবে তাদের সম্প্রদায়কে দুই দেশের মধ্যে ভাগ করে দিয়েছে। তবে এতদিন ধরে যেই তালিবান নিজেদের সঙ্গে TTP এর কোনো যোগাযোগ আছে বলেও একদম অস্বীকার করে আসছিল এবং TTPকে আফগানিস্তানের মাটিতে শরণ দেওয়ার গুঞ্জনকে একেবারেই ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছিল, এখন সেই আফগান তালিবানেরই 15,000 সদস্য কেন পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের সংঘাতে যুক্ত হওয়ার জন্য রওনা দিয়েছে?
আসলে এক্ষেত্রে পাকিস্তান যদি কাউকে দোষারোপ করতে পারে সেটা হচ্ছে নিজেদের অভ্যাসকে। কারণ আপনারা তো জানেনই যে পাকিস্তান কিভাবে নিজেদের দেশেই সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয় যাতে তারা পরে ভারতে এসে আক্রমণ চালাতে পারে। কিন্তু ওই যে কথায় আছে না, কেউ যদি নিজেদের আঙিনাতেই সাপ পোষে এবং ভাবে যে সেই সাপটি তার প্রতিবেশীদের গিয়ে কেটে আসবে, তাহলে তার সেই ভুল ধারণা তখন ভাঙে যখন সেই সাপটি তাদের নিজেদেরকেই এসে কামড় দিয়ে দেয়। তাই এক্ষেত্রে ভারতের নীতি একদম পরিষ্কার যে সন্ত্রাসবাদকে কখনো ভালো এবং খারাপের মধ্যে ভাগ করা উচিত নয়। সন্ত্রাসবাদ সবসময় খারাপই হয়। তবে অবশ্যই পাকিস্তানের মতো দেশ যে এটাকে একটুকু বোঝেনি তা বলার অপেক্ষা রাখে না। এবং যেই তালিবানকে আফগানিস্তানের গদিতে বসাতে পাকিস্তান পিছন দিক দিয়ে এত সহায়তা করেছে, এমনকি আমেরিকার কাছ থেকে তালিবানের বিরুদ্ধে লড়াই করার নামে টাকা নিয়ে রীতিমতো তাদেরকেই ঠকিয়ে উল্টো তালিবানকেই সাহায্য করেছে, শুধুমাত্র এটার আশায় যে তালিবান যদি আফগানিস্তানের গদিতে বসে পড়ে তাহলে তারা পাকিস্তানের হাতের পুতুল হয়ে যাবে এবং তারপর ইনডাইরেক্টলি আফগানিস্তানের সরকারকে আসলে পাকিস্তানই চালাবে ও তারপর ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সমস্ত সন্ত্রাসবাদী কার্যকলাপগুলিকে চালাতে আফগানিস্তানের মাটিকে তারা ব্যবহার করবে। কিন্তু হয়েছে ঠিক তার উল্টোটা। ক্ষমতায় আসার সাথে সাথেই আফগান তালিবান পাকিস্তানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে এবং ভারতের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া তো দূর, উল্টো পাকিস্তান আফগানিস্তান বর্ডার অর্থাৎ ডুরান্ড লাইনকে মানতেই তারা অস্বীকার করে দিয়েছে। এমনকি তালিবান ক্ষমতায় আসার পর পাকিস্তানের বিভিন্ন এলাকায় TTP-র আক্রমণ উল্টো 56% বেড়ে গেছে এবং TTP-র সদস্যরা পাকিস্তানের বিভিন্ন এলাকায় আক্রমণ চালিয়ে আফগানিস্তানে গিয়ে আরামে লুকিয়ে পড়ে। এর জন্য পাকিস্তান আফগানিস্তানের সরকারকে বারবার বলে আসছে যে এই যে তেহরিকে তালিবান পাকিস্তানের লোকেরা বারবার পাকিস্তানে এসে আমাদের বিভিন্ন শহরে আক্রমণ করে আবার আফগানিস্তানে গিয়ে লুকিয়ে পড়ছে, এদেরকে আপনাদের দেশে আশ্রয় দেওয়া আপনারা বন্ধ করে দিন। এমনকি কয়েকদিন আগেও পাকিস্তানের কনভয় এই বিষয়ে আফগানিস্তানের শীর্ষ নেতৃত্বদের সঙ্গে এই বিষয়ে বৈঠকও করেছিল, কিন্তু আফগানিস্তান তো এদের আশ্রয় দেওয়া বন্ধ করা দূর, তাদের সাথে কোনো সম্পর্ক আছে বলেও অস্বীকার করে দিয়েছে। তাদের সাফ কথা যে TTP-র সঙ্গে তাদের কোনো রকমের সম্পর্ক নেই এবং তাদের দেশের সীমার ভেতর কোনো TTP-র সৈন্যরা কখনো আশ্রয় নেয় না এবং ভবিষ্যতেও নেবে না। এবং সেই মিটিংয়ে আফগান সরকারের তরফ থেকে পাকিস্তানকে ঠিক কোন ভাষায় উত্তর দেওয়া হয়েছে তার আন্দাজা আপনারা এর থেকেই লাগাতে পারবেন যে ঠিক তারপরেই 25শে ডিসেম্বর 2024 আফগানিস্তানের পাকটিকা প্রভিন্সে বিমান হামলা চালায় পাকিস্তান। তবে এর ফলে TTPর সদস্যরা নয়, বরং 46 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল বাচ্চা এবং মহিলা। এবং এরপর প্রথমবার আফগানিস্তানের সরকারের তরফেও অফিসিয়ালি পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ভাষায় জবাব দেওয়া হয়। আফগানিস্তানের তরফে এই এয়ার স্ট্রাইকের ঘটনাকে আন্তর্জাতিক নীতির একটি সুস্পষ্ট লঙ্ঘন এবং প্রকাশ্যে আগ্রাসন বলে উল্লেখ করার সাথে সাথে এই আক্রমণের অবশ্যই যোগ্য জবাব দেওয়া হবে বলে জানানো হয়েছে। এবং এরপরই এরকম খবর শোনা যাচ্ছে যে 15,000 তালিবান যোদ্ধা অলরেডি বেরিয়ে পড়েছে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের সংঘর্ষে যোগদান দেওয়ার জন্য। তবে আফগানিস্তানের সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই যোদ্ধাদের বিষয়ে স্পষ্টভাবে কিছু বলা হয়নি এবং তারা কিভাবে পাকিস্তানকে জবাব দেওয়ার পরিকল্পনা করছে সেটাও জানা যায়নি। এর জন্য বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও চিন্তিত হয়ে পড়েছে, কারণ কোনো দেশ যখন বড় কোনো সিদ্ধান্ত নেয় বা পদক্ষেপ নেয়, তার আগে তারা সেই বিষয়ে কোনো হিন্ট দেওয়া থেকে সাধারণত বিরত থাকে। এছাড়া আপনাদেরকে বুঝতে হবে যে এই 2024-এর শেষ 3 মাসে বিশ্বে বড় বড় পরিবর্তন হয়েছে। যেগুলো হবে বলে আশঙ্কা করা হচ্ছিল সেগুলো তো হয়েছেই, তবে যেগুলো হওয়ার কোনো আশঙ্কাই ছিল না সেগুলোও হয়েছে। একদিকে যেমন বিভিন্ন দেশের সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে, তেমনি বিভিন্ন বড় বড় দেশেরা তাদের বিদেশ নীতিতেও বড়সড় পরিবর্তন আনছে। যেমন 1996 থেকে 2001 সালের দিকে তালিবানের প্রথম শাসনকালে ভারত সরকারের সাথে আফগান তালিবানের সরকারিভাবে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু এবার ভারত সরকারও ধীরে ধীরে সরকারিভাবে তালিবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হচ্ছে। সাম্প্রতিক ভারত সরকারের আধিকারিকরা তালিবানের উচ্চপদস্থ নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন, যার মধ্যে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদও ছিলেন। এবং তালিবানও ভারতের এই পদক্ষেপে যথেষ্ট খুশি, কারণ বর্তমানে আফগান তালিবানের একটি প্রাথমিক লক্ষ্য যে বিশ্বের বিভিন্ন দেশেরা যাতে তাদেরকে সমর্থন করে ও তাদের সরকারকে বৈধ সরকার হিসাবে স্বীকৃতি দেয়। এবং এক্ষেত্রে ভারতের মতো বৃহৎ গণতন্ত্রের দেশ যদি সরকারিভাবে আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে আধিকারিক সম্পর্ক স্থাপন করে, তাহলে এর থেকে ভালো তাদের জন্য আর কি হতে পারে। অন্যদিকে রাশিয়া তো নিজেদের পার্লামেন্টেই নতুন বিল নিয়ে এসেছে, যার ফলে তালিবানকে সন্ত্রাসী গোষ্ঠীদের লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
তাই আফগান তালিবান যদি পাকিস্তানের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত নাও হয়, তাও পাকিস্তানের এরকম আগ্রাসী নীতির বিরুদ্ধে তারা যে বর্তমানে একেবারে চুপ করে বসে থাকবে না, তার ইঙ্গিত তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পারবেন যে টিপিপির সন্ত্রাসী কার্যক্রম পাকিস্তানে আরও বাড়তে চলেছে এবং বিশ্বের বর্তমানে যা অবস্থা তাতে এই আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে পাকিস্তানেও যে কোনো সময় সরকার পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ পাকিস্তানে সেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সাপোর্টারদের সংখ্যা যেভাবে বাড়ছে এবং যেভাবে তারা প্রতিদিন হিংস্র হয়ে উঠছে, তাতে পাকিস্তানের সরকার এমনিতেই যেন তেনভাবে কোনো রকমে খালি তাদের গদিকে আঁকড়ে ধরে রয়েছে। এর মধ্যে যদি আফগান তালিবানের সঙ্গেও তাদের সরাসরি সংঘর্ষ শুরু হয়ে যায়, তাহলে পাকিস্তানে যে কোনো কিছুই ঘটতে পারে। তবে আপনাদের এই বিষয়ে কী মত সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, যে আফগানিস্তানের সরকার কি সরাসরি পাকিস্তানের সঙ্গে কোনো রকমের সংঘর্ষে যেতে পারে, নাকি তারা পিছন দিক দিয়ে টিপিপিকে সাপোর্ট করা আরও বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পাকিস্তানকে জবাব দিতে চাইছে। এবং ভারতের সাম্প্রতিক তালিবানকে নিয়ে নীতি পরিবর্তনকে আপনারা কিভাবে দেখছেন? এটি কি ভারতের বিদেশ নীতির জন্য ভালো হবে, নাকি আমাদের আগের নীতিই ভালো ছিল যে তাদের সঙ্গে কোনো রকমের সরাসরি সম্পর্ক আমরা স্থাপন করব না? এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Gyan In Short কে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।